হরে কৃষ্ণ সকলকে। প্রথমেই বৃষ্টিমুখর দিনের শুভেচ্ছা। তো আজকে ভগবানের জন্য কি কি বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব বলে চলে এসেছি। তো আজকে বানাচ্ছি হচ্ছে খিচুড়ি ডাল চাল দিয়ে। মটর ডাল আর মুগ ডাল দিয়ে দিলাম ফার্স্টে, সিটি দিয়ে নিয়েছিলাম একটা, তো এবারে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম গোবিন্দভোগ চাল, দিয়ে দিলাম হচ্ছে দুটো তেজপাতা, একটু হলুদ, এবার একটু নাড়িয়ে দিলাম ভালো করে। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা চিড়ে। আর এইদিকে একটা মশলা কষিয়ে নেব একটুখানি, যেটা হচ্ছে একটু তেল দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিলাম, একটু পাঁচফোড়ন দিয়েছিলাম আজকে, অন্য সময় জিরেই দিই, আজকে পাঁচফোড়ন দিয়েছিলাম, তো খেতে ভীষণ সুন্দর হয়েছিল। আর টমেটো দিয়ে দিলাম সঙ্গে, দিয়ে একটু রান্না করে নেবো। আর দেবো একটু আদা বাটা, আর এখানে একটু জিরে দিয়েছিলাম, জিরে গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো দিয়েছিলাম অল্প একটু। তারপরে একটু সামান্য একটু চিনি দিয়ে দিলাম, আর ভালো করে রান্না করে নেবো এটাকে। দিয়ে জল দিয়ে দিয়েছি, একটু ভালো করে রান্না করে নিয়ে এটাকে খিচুড়ির সাথে অ্যাড করে দেব। অ্যাড করে দিলাম, দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে নেব। মেশালেই তৈরি হয়ে যাবে খিচুড়ি। তো দেখো আমি মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নিলাম, তো খিচুড়িটা রেডি হয়ে গেছে এইদিকে। আর এদিকে করছিলাম ঝুরি আলু ভাজা। তো আলুগুলোকে কেটে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এখানে বাদাম কয়েকটা প্রথমে ভেজে নিচ্ছি খুব সুন্দর করে, আর কয়েকটা কারি পাতা দিয়ে দিলাম। তো ওগুলো ভেজে তুলে নিলাম। এবার আলুগুলোকে ভেজে নেব। একটু বেশি করে তেল দিয়ে ভাজলে বেশি ভালো হয়, তো আমি আজকে একটু অল্প তেলেই করেছিলাম, তো ভালো হয়েছিল বেশ। তো দেখো প্রতিটা প্রতিবার দু তিনবার ভেজে আমি তুলে নিয়েছি। আলুগুলোকে একটু লাল লাল করে ভাজলে খুব কড়কড়ে হয় আর খুব সুন্দর খেতে হয়। তো দেখো ভেজে তুলে নিয়েছি আলুগুলোকে। তো এই দেখো খুব সুন্দর মানে ঝুরঝুরে হয়েছিল, খুব ভালো হয়েছিল। আর একটুখানি পাঁপড় ভেজে নিয়েছিলাম ভগবানের জন্য, তো এখানে পাঁপড়গুলোকে দিয়ে দিলাম।
ভেজে তুলে নিলাম। আর এখানে এবারে ভগবানের জন্য আমি বেড়ে নিচ্ছি, খিচুড়ি বেড়েছি, ওপর দিয়ে একটুখানি ঘি দিয়ে দিলাম ভগবানকে। আর দিয়ে দিলাম হচ্ছে, আর এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে একটা তুলসীপত্র। আর দিয়েছিলাম হচ্ছে আলু ভাজা যেটা করেছিলাম, আর পাঁপড়টা, আর দিয়ে দিলাম হচ্ছে জল। তো দিয়ে ভগবানকে পরিবেশন করে দেবো এবারে। দেখো এখানে ভগবানকে পরিবেশন করে দিয়েছি। তো এই ছিল আজকের ভিডিও, কেমন লাগলো অবশ্যই জানিও। হরে কৃষ্ণ সকলকে, জয় জগন্নাথ।